2 দিন ব্যাপী প্রপার্টি ইনভেস্টমেন্ট শো এক্সেলে গতকালকে এবং আজকে আমি প্রত্যেক বছরে দুইবার এই শোতে উপস্থিত হই। সবসময় ইনফরমেটিভ, ভেরি ইনফরমেটিভ টক শোগুলা আর যে নেটওয়ার্কিং ভেরি ইন্টারেস্টিং আর ইউজফুল। প্রত্যেক বছর আসলো, এবছর একটু ব্যতিক্রমী ছিল, একজন বাংলাদেশি পার্টিসিপেন্ট পেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তারপর এন্ড অফ the day বাংলাদেশের পার্টিসিপেন্ট বলে কথা। আসলে বেশ কিছু প্রপার্টি ডেভেলপার বা ইনভেস্টার আমাদের কমিউনিটির, যাদের সাথে দেখা হয়ে যায়। নতুন কিছু ল আছে, যেমন সেকশন 21, সেকশন 8 সম্পর্কে আমরা জানি। এছাড়াও কিন্তু আরও অনেক ল এভরিডে বলতে গেলে লগুলা চেঞ্জ হচ্ছে। ওই নতুন যে চেঞ্জ সম্পর্কে সেমিনারে ইনফরমেশন দেওয়া হয় এবং তারপরে আরও কিছু টক শো বা অন্যান্য সেমিনারে যাওয়ার জন্য ইন্টারেস্টেড হলে যোগাযোগ করা যেতে পারে। এইসব বিষয়ে আর কি আমি খুব উপভোগ করি। আমি আর আমার হাজব্যান্ড প্রত্যেক বছর আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করি। যারা পোর্টফোলিও হোল্ডার তারা মোটামুটি প্রপার্টি রিলেটেড জ্ঞান আছে, কিন্তু যারা নতুন প্রপার্টি লেডারে উঠতে চাচ্ছেন বা ফার্স্ট টাইম বায়ার হিসাবে পার্টিসিপেট করতে চাচ্ছেন, প্রপার্টি কিনতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, অনেক সময় দেখা যায় যে ওই নার্ভাসনেস, অজানা ভয়ে কাজ করে। এই মুহূর্তে প্রপার্টি মার্কেটে আসতে চাইলে ফার্স্ট টাইম বায়ারদের জন্য আমি বলবো যে সঠিক সময় আপনারা খুঁজতে শুরু করতে পারেন। তার কারণ হচ্ছে যে আমরা ধরে নিচ্ছি বা এক্সপার্টরা ধারণা করছেন মর্গেজ ইন্টারেস্ট রেট নামতে শুরু করবে। অবভিয়াসলি যারা প্রথমবারের মতো প্রপার্টি মার্কেটে আসবেন তাদের প্রত্যেক সময়ই সার্কামস্টেন্স এবং সিচুয়েশনগুলো ডিফারেন্ট থাকবে, সমস্যার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকবে। বাট তারপরেও আজকে, কালকে অথবা 2 দিন পরে আপনাকে যখন বাড়ি কিনতেই হবে, সুতরাং এই যত তাড়াতাড়ি আপনি এই কাজে নেমে যাবেন ততই আপনার জন্য আমি বলবো পজিটিভ। বাট সাথে সাথে কিছু হাই রিস্ক আছে, রিস্কগুলো আপনাদেরকে অবশ্যই চেক করতে হবে, বা যারা এক্সপার্ট বা কনসালটেন্ট তাদের সাথে রিস্ক সম্পর্কে জানতে পারবেন। কিছু কিছু রিস্ক আসছে যেগুলা খুব তাড়াতাড়ি পেয়ে যাওয়া যায়, বাট কিছু কিছু হিডেন রিস্ক আছে যেগুলো আমরা অনেক সময় জানতে পারি না, সেগুলোই কিন্তু আসল রিস্ক আর কি। যে মর্গেজ রিলেটেড ইস্যু আমরা সবাই জানি, কিন্তু আপনার location can be a big factor, যে আপনি কোথায় বাড়ি কিনবেন সেটা আপনি ভাড়া দিবেন না নিজে থাকার জন্য। নিজে থাকার জন্য হলে এক রকমের রিসার্চ করতে হবে, আবার ভাড়া দেওয়ার জন্য হলে অন্যরকম রিসার্চের প্রয়োজন আছে। এই এলাকার মানুষের ইনকাম এবং এক্সপেন্ডিচারের উপর নির্ভর করবে আপনার বাড়ির চাহিদা, আপনার বাড়ি কতটা প্রফিটেবল হবে ভাড়া দেওয়ার জন্য। তো এই জিনিসগুলো আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা জানাচ্ছি।